হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে বিশাল বড় বড় এগুলো গাছ। আমি এখন আছি গর্জন বাগানে। হ্যাঁ, গর্জন বাগান বিশাল বড়। হ্যাঁ, কে কে?
আমার সঙ্গে যাইতে হবে। আচ্ছা,
আমি তো মেরিনটা কত দূর রাস্তা কই?
ওই সামনে তো আছে।
ওই ওই যে একটা আপা আসছে ওখানে, ওখানে ওই দিক দিয়ে রাস্তা,
হ্যাঁ, আর তো ওই মসজিদ আছে না সামনে, ওইটা মসজিদ আছে না আমার, এই তো লামা দিন আসেন আমার সাথে যাবেন।
মানে বলতেছি সামনে। না না, আমি চিনি তো, আমি তো এখানে, আমি আপনাদের এলাকায় এখানে আমি অনেকদিন কাজ করছি, 3 বছর কাজ করছি।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি তো মুরগির ঘর দিছিলাম, বুঝছেন, সেলাই মেশিন। হ্যাঁ
স্যার ওই শুনবেন না, যেটা লাস্টে তুললে না পিছুর তো একা চেষ্টা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সব থাকবে, এলে বাদ যাবে না।
জি না, জি জি,
যেগুলা নাম নিছি না সবই থাকবো, একটা বাদ যাবে না। কিন্তু মেরিন ড্রাইভে গাড়ি পাবো না, গাড়ি পাবো
হ্যাঁ, মেন্টার গাড়ি পাবো, ওই হালি হালি গাড়ি যাচ্ছে স্যার।
ঠিক না এখান থেকে, কিন্তু এখান থেকে পাবো না, এখান থেকে পাওয়া যাবে না।
এ তো পাইব সময় বলি।
এখান থেকে যায় মেরিন ড্রাইভ যাবার, এখান থেকে Teknaf যাবো আমি, এদিক দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, নাম থাকবে, নাম থাকবে, নাম থাকবে, নাম বাদ যাবে না।
অনেক সুন্দর হবে ভিডিও।
হ্যাঁ, কিন্তু
জি জি, ওই সন্ধ্যান সিংজি হালি হালি সিংজি।
হ্যাঁ, কিন্তু সিএনজি গেলে তো কি হবে, অনেক দূর তো। আমি যাচ্ছি এদিক দিয়ে, কত নেবে এদিক দিয়ে?
জি, এ ঠিক না, 50 টাকা লাগবে, এদিকে 50 টাকা লাগবে।
ওই দিয়ে,
কিন্তু ওই নীলদরি আছে, সিংজি আছে।
ওই দা, ও এদিক দিয়ে আবার ওই ভিতরে যাবে না, এই যাবো, হোক 50 ট্রেনে কাছ কাছে যাবো।
জি হ্যাঁ জি।
ওই ভাইয়ের নাম কি জানো?
আমার নাম আব্দুল আজিজ।
ওই ভাইয়ের নাম কি?
ফোনটা মনির, ওনার সাথে আসছিল।
যে ভাই পাঠালো নাম কি? এলা কচু কার, এলা কচু কার?
এটা ওখানে কেউ নয়।
এলা উঠে দিবেন, ছিঁড়ে দিবেন?
জি, খাবো পারবো,
হ্যাঁ পারবেন? আবার দেখেন কিছু আছে নাকি?
কি থাকবে, এটা কিছু থাকবে না।
না থাক, বাদ দাও।
না সমস্যা, হালে লাম তুলব তুলব।
না, জায়গা ভালো না, সাপটাও থাকতে পারে, বুঝলেন না?
আচ্ছা,
সাপটাপ থাকলে সবাই কামড় দিয়ে ফিরে আপনার দরকার নাই। এই যে এ যাবে নাকি?
এটা না যাবে
না Teknaf না যায়, যত যায়। হ্যাঁ, একটা গাড়ি যাবো না তো, অনেকগুলো গাড়ি। গর্জন বাগান, এ সরকারি জায়গা সবই তো।
জি, যা খবর স্থান।
গর্জন বাগানের উপরে হচ্ছে পাহাড় দেখতে পাচ্ছেন। আমি এখন আছি বারসরা ইউনিয়ন, হাজমপাড়া, মাথাভাঙ্গা এলাকায়। গর্জন বাগান দেখেন সুন্দর।
সুপার।